পাকিস্তানি কোটা কটন ওড়না দিয়ে স্টিচ করে এই ড্রেস এত কমে মাথায় হাত দিতে হবে, স্টুডেন্ট বাজেটেরও কমে। দেখেছেন কালার ফিনিশিং কি পরিমাণ সুন্দর, লাভ করতে বলবেন না যেহেতু শর্ট ভিডিও, চলেন শর্টকাট দেখে নিই। কালার ফিনিশিং কাজ দেখেছেন, আড়াই হাজার তিন হাজার টাকা আনস্টিচ কম হয়েছে, সেখানে স্টিচ করে পনেরোশো করে পনেরোশো আশি নব্বই টাকাও না। নর্মাল স্টিচিং হলে কথা ছিল, এত সুন্দর স্টিচিং করে মানে এইবারে এটা নর্মাল প্রাইস হয়ে রাখা যায় না, আর এত কম প্রাইসে পেয়েছেন। দেখেন কি কি আছে এটার ভিতরে, নেকের এই যে কাজগুলো করেছে ভাই, দেখেন ফিনিশিং লাইন, আর এগুলো দেখেছেন কি পরিমাণ শিপলিক বোরিং ওয়ার্ক এবং বডি যেন সোনা হয় ওরকম ভাবে এত নিখুঁত করে করেছে, মাশাল্লাহ মাশাল্লাহ। শুধু কি তাই, দামান পোর্শনে দেখেন রেয়ন কোটা দিয়ে ফ্রিল করে বোরিং করে এত নাইসলি ওয়ার্ক গুলো করেছে, ইনারের ঝামেলা থাকছে না। ওনার আমি প্রশংসা সত্যি করতে পারবো না যে এত বেশি, তার তুলনা আমি একশোতে একশো দিলেও কম হবে। দেখেন সম্পূর্ণ রেয়ন কোটার মধ্যে যদি ক্লোজ দেখি শিপলিক চিকেন কারি ফিনিশিং লাইন, মুগ্ধ হয়ে আপনি যাবেন, কখনো যেতে পারবেন না। আর এই দেখেন না সাইডের কাটর গুলো পর্যন্ত, শুধু তাই না চতুর্দিকে আমরা এরকম সুন্দর করে কাজ পাচ্ছি। ওড়নাটা অস্থির রকমের সুন্দর, এরকম ওড়না খুব রেয়ার আসে এরকম ফিনিশিং এ। এই প্রাইসে তো প্রশ্ন আসে না, এটা রেগুলার প্রাইস আপু সোল্ড আউট হয়ে গেছে। আর আজকে তো আপনার clearance offer and brand new দুটো কালারে পাচ্ছেন। কথা ছিল এই স্টিচিং একটা ড্রেস মেক করতে চান কত টাকা লাগবে দেখেন তো আপুরা, মাশাআল্লাহ এত সুন্দর premium quality cotton silk material হবে, যেটা ninety five percent cotton five percent layer আছে। আর দেখেন একদম রেয়ন কোটা দিয়ে বোরিং করে এত সুন্দর করে হাতাটা চলে যাবেন, পুরো বডির কাজ আর নেকের এই ডিজাইনটা অসাধারণ। আর পুরোটার মধ্যে দেখেন জামদানি প্যাটার্ন করে দেখেন শিপলিক চিকেন কারি বোরিং ওয়ার্ক এবং যেন বডি সোনা হয় ওরকম ভাবে করা আছে। দামানটা তো এত বেশি রকমের সুন্দর, একদম দেখেন ওনার মতো করে রেয়ন কোটা দিয়ে ফ্রিল করে আবার বোরিং ওয়ার্ক করে অ্যাটাচ করে দিয়েছে। আর এটা তো আমাদের হয়ে যাচ্ছে ব্যাক পার্ট। আর ভাই এটার ওড়নাটা হচ্ছে সবচেয়ে বেশি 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 সুন্দর মাশাআল্লাহ, কালারটা অস্থির। এরকম ওড়না আপু খুব রেয়ার রেয়ার আসে, বিশেষ করে ফিনিশিং। আপনার ওড়নাটা নিলে মনে হবে কি আয়রন করা একটা দোপাট্টা, এত সুন্দর। চতুর্দিকে দেখেন ওড়নাটা চতুর্দিকে কি সুন্দর করে ফ্রিল ফ্রিল করে কাজ করা। ক্লোজ যদি দেখেন রেয়ন কোটার টেক্সচারটা জাস্ট লুক এবং ফিনিশিং লাইন আপনাকে মুগ্ধ করবে করবে। আর এত স্মুথ আর সফট, জাস্ট অসাধারণ মাশাল্লাহ মাশাল্লাহ, মুগ্ধ হবেন, দোয়া দিবেন। ড্রেসটা ফ্রি সাইজে থাকবে, বডি ফর্টি এইট, হাতা twenty one, long forty six, আর উননব্বই আপনাদের নাইনটি, চড়া থার্টি। এটা নাকি আজকে আপুদের জন্য স্টিচ টু পিস কঠিন স্টিচিং দিয়ে মাত্র আড়াই হাজার চব্বিশশো দিলেও যেখানে কম, মাত্র পনেরোশো চল্লিশ টাকা। W W dot Tanha's Collection dot com অথবা screenshot full address phone number inbox করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।